Rahu যদি শক্তিশালী না হয় সেক্ষেত্রে কি হতে পারে?
Rahu যদি শক্তিশালী না হয়, এটা কিন্তু বড় ভাইটাল প্রশ্ন। এইবার ব্যাপারটা হচ্ছে, ওই যে বললাম, Rahu যদি শক্তিশালী যদি না হয়, তোমার জীবন সারা জীবন চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ পূর্ণ হয়। প্রতিটা মুহূর্তে তোমার বাবার কাছে তুমি চ্যালেঞ্জে পড়ে যাবে, মায়ের কাছে চ্যালেঞ্জে পড়ে যাবে, ঘরে যদি বউ থাকে বউর কাছে বউ বউ হেন করবে, ছেলে হেন কি করেছো তুমি আমার জন্য, তুমি আনসাকসেস, কি করে রেখে গেছো আমার জন্য, তো বাবা প্রশ্ন করবে, সমাজ প্রশ্ন করবে। Rahu এটা দুর্বল থাকলে কিন্তু তখন মেন্টালি মানে মেন্টালি ডিসঅ্যাপয়েন্ট হয়ে যাবে একদম পুরো। সে যে কেউ হট করে তোমার হয়তো গার্লফ্রেন্ডও তোমাকে হেন করতে, খুব কাছের লোক, প্রিয়জন, হ্যাঁ তোর দ্বারা কিছু দেখ তো ভাই কি করছে, তো ভাই অনেক কিছু করে ফেলছে, তুই কিছু করতে পার, হেলথ বিগড়ে যাবে। তুমি ভালো খাওয়া দাওয়া করছো, কিন্তু মানসিক দুশ্চিন্তা, মানে না যে মানুষের চিন্তা ধরে চিন্তার কোনো রোগ নেই, চিন্তার যে Rahu, ভালো খাওয়া দাওয়া করছো সবকিছু কিন্তু শরীর করছে না। তাই মানুষের দেখবে যখন ইয়ং বয়স থেকে ষোলো সতেরো আঠারো বছর বয়স থাকে, তারা তখন সালমান খানের মতো বডি চায়, বডি বিল্ডার বডি চায়, ইস দেখো কৃষ্ণ বডি আমার কাছে বলতে, ওই সময় কিন্তু বডি হওয়ার কোনো কথা নয়, কিন্তু তখন ওই ইস বাবা আচ্ছা দেখ কৃষ্ণ বডি আমার বডি।